আচ্ছা, গরু, উট, আমরা যে কুরবানি করব, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, উট, এই ছটা জীব কোরবানি করা হবে। তাই বলতে গরু তে ছাগলে একটা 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 একজন একটা ছাগল একটা অংশ, একজন কোরবানি একটা ছাগল দিলে একজনেরই হবে, ভেড়া একজন দিলে একটা হবে, দুম্বা একজন একটা দিলে একজনের হবে। আর গরু যদি কেউ দেয় কোরবানি সাতজনের হবে, সাতজন মিলে একটা গরু কোরবানি দিতে পারে। আর মহিষ যদি কোরবানি করে সেই সাতজন দিলে হবে, আর উট কোরবানি ওই সাতজন। তাহলে গরু ও উটে সাত শরিক হতে পারে, গরু আর উটে সাত শরিক হয়। আমরা হজের ইহরাম বেঁধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হলাম, তিনি আমাদেরকে আদেশ করলেন যেন প্রতিটি উট ও গরুতে সাতজন করে শরিক হয়ে কোরবানি করি। অন্য বর্ণনায় আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি গরু সাতজনের পক্ষ হতে এবং একটি উট সাতজনের পক্ষ হতে কোরবানি করা যায়। তাহলে একটা গরু সাতজনে কোরবানি দিতে পারে, একটা উট সাতজনে কোরবানি করতে পারে। কোরবানি পশুর বয়স হবে কত, কিরকম বয়স হলে কোরবানি হবে? ছাগল, ভেড়া, দুম্বা এরা এক বছরের হলে তবে কোরবানি হবে। আর দুম্বা যদি 6 মাসের হয়, খুব হৃষ্টপুষ্ট, তাহলে হবে, 6 মাসে দেওয়া যেতে পারে। আর গরু 2 বছর বয়স হলে, 2 বছর বয়স হলে তবে কোরবানি দেওয়া যাবে, 2 বছরের কম হলে হবে না। আর উট 5 বছর লাগবে কম করে, উট 5 বছরের উট লাগবে। তাহলে 4 বছরের উট কোরবানি দিয়ে কোরবানি হবে না। কাজেই এই বয়স দেখে আমাদের গরু কিনতে হবে। কি কেমন পশু কোরবানি আমরা করব? বলেছে যে পশু অতি রুগ্ন, যে পশুর চোখের দৃষ্টিশক্তি নেই, যে পশু গরু হোক, উট হোক, ছাগল হোক, যাই হোক, যাদের দৃষ্টিশক্তি, চোখের দৃষ্টি নেই, অন্ধ দৃষ্টি, তাদের কোরবানি করা যাবে না। আর যেটা খুব রুগ্ন, অর্থাৎ রোগা হয়ে গেছে, খুব শুকিয়ে গেছে, হেঁটে কোরবানির স্থান পর্যন্ত যেতে পারবে না, জবেও করে যেখানে সে পর্যন্ত যেতে পারবে না, হেঁটে যেতে পারে না, তাকে কোরবানি দেওয়া যাবে না। আর সম্পূর্ণ খোঁড়া এবং যে পশু এত শীর্ণ যে তার হাড়ে মজ্জা নেই। লোকেরা বলল আমরা তো দাঁত, কান ও লেজে ত্রুটিযুক্ত প্রাণী কোরবানি করা অপছন্দ করি। আবার বলেছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন আমরা যেন কোরবানির পশু চোখ কান ভালোভাবে লক্ষ্য করি। চোখ কান, কান যদি সামনে কাটা পেছনে কাটা থাকে তাহলে আর সেই গরু দিয়ে কোরবানি হবে না। কোরবানি না করি যার কানের অগ্রভাগ বা পশ্চাৎ ভাগ কাটা, আগের ভাগ কানের সামনটা কানের পেছনটা, একটা কানে দু জায়গায় যদি কাটা থাকে তাহলে সেই গরুর কোরবানি হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ আমাদের শিং ভাঙা ও কান কাটা পশু দ্বারা কোরবানি করতে নিষেধ করেছেন। শিং ভাঙা এবং কান কাটা, শিং ভাঙা কান কাটা, তাই কান কাটা হবে না, শিং ভাঙা। শিং ভাঙার আবার ক্লারিফিকেশন আছে। কি আছে? শিং ভেঙে যে মাথার মধ্যে ঢুকে আছে এবং সেইখান থেকে ক্ষত হয়ে গেছে, ঘা হয়ে গেছে, ওই গরু কোরবানি করা যাবে না। আর শিং অনেক গরুর ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে মণিটা থাকে, হয়তো এতটা, এত বড় শিং এক বেকত, মণিটা হয়তো এইরকম থাকলো, ওই গরুটা কিন্তু কোরবানি করা যাবে। আবার শিং ভাঙা গরু হবে না অনেক, কিন্তু শিং ভাঙা ভেঙে গেছে কিন্তু মণিটা আছে, ওটা কোরবানি হবে। আর এমন গরু আছে যাদের শিং ওঠেনি, 2 বছর হয়েছে বয়স, শিং ওঠেনি, ওটাও কোরবানি করা যাবে। শিং ভেঙে গিয়েছে কিন্তু ভেঙে মাথার মধ্যে ঢুকে রয়েছে, ওইটা কোরবানি হবে না। আর যার খোঁড়া, চারটে পার একটা পা খোঁড়া হয়ে গেছে, সে পাটা আর হাঁটতে পারে না, তা কোরবানি যদি ওই পাটা খুঁড়িয়ে খুঁড়িয়ে আসতে পারে মাটি ঠেকিয়ে, তাহলে কোরবানিটা হবে। কোরবানি গরু আনতে আনতে একটা পা ভেঙে গেছে, ডাক্তার দেখে চিকিৎসা করে পাটা একটু ভালো হয়েছে, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে পারে, তাহলে ওই গরু কোরবানি হবে। আর যদি ওই পায়ে না হাঁটতে পারে, যদি মাটি না, তাহলে কোরবানি হবে না। তাই আমাদের কোরবানি গরু কেনার সময় এইগুলো দেখে কিনতে হবে। আর বলছে কি, বলছে হাদিসে আছে যে কোনো সাহাবী ভুলক্রমে ঈদের নামাজের আগে কোরবানি করেছিলেন। ঈদের যে নামাজের আগে কোরবানি করলে কিন্তু কোরবানি।